গত কয়েকদিনের বৃষ্টিতে এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে বেড়েছে বিভিন্ন নদীর জল, যার মধ্যে রয়েছে মেদিনীপুরের ওপর দিয়ে বয়ে যাওয়া কংসাবতী নদীও। এবারে সেই কংসাবতী নদীতে দেখা গেল ধস। নদী পার ভাঙনে আতঙ্কিত নদী পার লাগোয়া গ্রামের মানুষেরা। মণিদহ তিন নম্বর অঞ্চলের মণিদহ গ্রামে দেখা গেল নদীর প্রবল জলস্রোতে নদীর পার ভাঙনের দৃশ্য, জানিয়ে রীতিমতো আতঙ্ক দেখা গিয়েছে গ্রামে। স্থানীয় গ্রামবাসীদের দাবি, গত পনেরো দিন যাবৎ কংসাবতী নদীর জল বাড়ায় দেখা গিয়েছে নদী পার ভাঙন। পার ভাঙনের ফলে ইতিমধ্যেই নদী গর্ভে চলে গিয়েছে প্রায় একশো পঞ্চাশ বিঘা চাষযোগ্য জমি। নদী পার লাগোয়া প্রায় তিন থেকে চারশো পরিবারের মানুষ দিন কাটাচ্ছে আতঙ্কে। ফলে ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ। শুধু তাই নয়, নদীর পাড় যেভাবে ভাঙতে শুরু করেছে তাতে আগামী সময়ে বেশ কিছু সরকারি জল প্রকল্প যে নদী গর্ভে চলে যেতে পারে সেই আশঙ্কাই করছেন গ্রামের মানুষজন। এই দুরবস্থার কথা প্রশাসনকে জানিয়ে এখনো পর্যন্ত মেলেনি কোনো সুরাহা, এমনটি অভিযোগ এলাকার মানুষদের। গ্রামবাসীরা চান নদী পার ভাঙন প্রতিরোধে দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিক প্রশাসন। এ বিষয়ে বিধায়ক সুজয় হাজরা জানান, বিষয়টি নিয়ে ইতিমধ্যে সেচ দপ্তর পরিকল্পনা নিয়েছে, স্কেচ ম্যাপ ও ডিপিআর হয়ে গেছে। আগামীকাল সেচ মন্ত্রী সহ সরকারি দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শনে যাবেন। খুব শীঘ্রই উপযুক্ত পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট দপ্তর।
জলটা বেড়ে থাকলে পুরো চলে যাবে। এখানকার জীবন জীবিকাতে এই চাষ জমির উপরেই নির্ভর করে আছে, তো স্বাভাবিক
এখন চাষিদের অবস্থা তো দিনের দিন খারাপের দিকেই যাচ্ছে।
চলে যাবে। ইমিডিয়েট নদী বাঁধন ব্যবস্থা নিতে হবে আর কি।
প্রশাসনের দিক থেকে আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন?
হ্যাঁ, আশ্বাস একটা দিয়েছে সেচমন্ত্রী, বলেছে যে এস্টিমেট হয়ে গেছে,
এস্টিমেট হয়েছে, মানে কাজ শুরু করবেন,
কাজ শুরু করবে, এই প্ল্যান চলছে আর কি।
কাজ শুরু করবেন খুব শীঘ্রই।
হ্যাঁ হ্যাঁ শীঘ্রই।
আজকে কি আধিকারিকরা কেউ এসেছেন দেখতে নাকি?
হ্যাঁ, বিডিও অফিস থেকে ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছেন, ওনারা দেখে যাচ্ছেন। আগেও আমাদের মাপটা হয়েছে, তো মুখ্যমন্ত্রীর কাছে সমস্ত রিপোর্ট চলে গেছে।
হুম। এলাকার মানুষ দাবি করছেন দীর্ঘদিনের সমস্যা এই সমস্যাটা, মানে এতদিন আপনারা উদ্যোগ নেননি কেন?
হুম হুম। তো ইতিমধ্যে এটা চলছে, উদ্যোগ চলছে, এবং মুখ্যমন্ত্রীটা মমতা বন্দ্যোপাধ্যায় এটা ব্যবস্থা নিয়ে উদ্যোগটা নিচ্ছে আর কি, যে এই বছরের মধ্যেই হয়ে যাবে আশ্বাস দিয়েছেন আর কি।
এবছর ধরুন বর্ষা শুরু হয়ে গেছে, এই মুহূর্তে তো আর কিছু করতে পারবেন না,
হ্যাঁ হ্যাঁ, না না না, এই বর্ষা ফুরলে কাজ চলবে আর কি। যা
কাজ শুরু হবে মানে বর্ষা শেষের পরে যতটুকু বাঁচবে তার উপর কাজ শুরু হবে তারপরে।
হ্যাঁ, একদম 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 বেসিক্যালি।
আপনার আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জগদীশ পাল, পঞ্চায়েত পঞ্চায়েত।
পঞ্চায়েত, এলাকার পঞ্চায়েত সদস্য।
প্রায় পনেরো কুড়ি দিন শুরু হয়েছে আমাদের এই ভাঙন, মানে অনবরত প্রত্যেক দিন বিঘা বিঘা জমি হচ্ছে আমাদের যে নদীর গর্ভে হচ্ছে তলিয়ে যাচ্ছে।
কত জমি এখানে ইতিমধ্যে নদীগর্ভে চলে গেছে?
প্রায় ধরুন দেড়শো থেকে দুশো বিঘা জমি হচ্ছে এই মুহূর্তে, এই পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে দেড়শো থেকে কুড়ি বিঘা হচ্ছে মানে নদীর গর্ভে হচ্ছে তলিয়ে গেল।
এখানে সরকারি প্রকল্পেরও তো বিভিন্ন কাজ হয়েছিল,
সরকারি প্রকল্প আমাদের হচ্ছে পিএইচইর একটা প্রকল্প রয়েছে, তারপরে হচ্ছে রিভার পাম্প রয়েছে, রিভার পাম্পটা অলরেডি পড়ে গেছে, পিএইচইটা হয়তো এই কিছুদিনের মধ্যে হয়তো ওইটাও চলে যাবে নদী গর্ভে। এবং তার সাথে আমাদের হচ্ছে মনিদহ হচ্ছে স্বামী বিবেকানন্দ ইকো পার্ক রয়েছে, সেই পার্কটা হচ্ছে থাকবে না, এবং যেভাবে ভাঙন শুরু হয়েছে আর কি,
মানে যেভাবে ভাঙন শুরু হয়েছে, মানে হঠাৎ এত ভাঙন মানে শুরু হলো কেন?
মানে অতি বৃষ্টি এবছর যেটা দেখা গেল যে অতি টানা বৃষ্টি হওয়ার ফলে নদীর জল হয়েছে অনবরত হচ্ছে বেড়ে রয়েছে। এবং শোনা যাচ্ছে যে ডিভিশন যে ই থেকে মানে জল মানে ড্যাম থেকে, হ্যাঁ ড্যাম থেকে জল ছাড়ার জন্য হচ্ছে নদীর জলটা হচ্ছে বেড়েছে।
জল ছাড়া জলাধার থেকে
এই কারণে হচ্ছে পুরোপুরি জল বাড়ার থাকার জন্য কিন্তু হচ্ছে নদীর পাড় এত ভাঙছে।
প্রশাসনকে তো জানিয়েছেন আপনারা, প্রশাসনের থেকে সদুত্তর
প্রশাসনকে বিষয়টি জানিয়েছি এবং আমাদের হচ্ছে উপনির্বাচনের আগে কিন্তু হচ্ছে সুজয় হাজরা যখন হচ্ছে ক্যান্ডিডেট ছিলেন, ওনারাও এসে এই গ্রামের সমস্ত মানুষকে আশ্বাস দিয়েছিলেন। তার কারণ এই এলাকার মানুষের একটা বড় দাবি ছিল যে নদীর পাড় মানুষের বাঁধে দিতে হবে, কিন্তু ওনারা এসে সে সময় হচ্ছে আশ্বাস দিয়েছিলেন যে আমি যদি হচ্ছে জিতি তারপরে কিন্তু আমরা হচ্ছে এই নদীর পাড় আমরা কিন্তু বেঁধে দিব, হয়েছে এখনো পর্যন্ত কিন্তু হচ্ছে হয়নি। এবং আগে সন্ধ্যারাই ছিলেন, ওনাকেও কিন্তু হচ্ছে হ্যাঁ তিনিও আশ্বাস দিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত হয়নি।
তিনিও আশ্বাস দিয়েছিলেন, কোনো কাজ হচ্ছে না কোথাও।
না না কোনো কাজ হচ্ছে না।
আপনার না
আমার নাম হচ্ছে দেবু নায়ক।
বর্তমান এক মাস ধরে অপর্যাপ্ত জল ছাড়ার কারণ আমাদের টোটাল চারটা সাংসদ, এক দুর্বাচাটি, তারপর পড়েছে মণিদহ, তারপর দুর্বাচাটি, তেঁতুলিয়া, মণিদহ আর রেড়াপাল, এই চারটা সাংসদ। তার মধ্যে সবথেকে ক্ষতিগ্রস্ত মণিদহ। প্রায় এই পনেরো থেকে ষোলো দিনে প্রায় পঞ্চাশ একর, দেড়শো বিঘা প্লাস আমাদের জমি, একবারে চাষযোগ্য জমি নদীর গর্ভস্থতে চলে গেছে। অত্যাধিক নদীর খাদ পরপর খেয়ে খেয়ে প্রায় এখানে সামনে এসটি এসটি এসসি অধ্যুষিত এলাকায় এবার নদী ঢুকতে চলেছে। সাথে আমাদের এখানে একটা স্কিম ছিল রিভার পাম্প, যেটা চাষিদের ভর্তুকি দিয়ে জল দেওয়া হতো, সেই পাম্প আমাদের নদী গর্ভস্থে চলে গেছে। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের তিনটা প্রকল্প আছে, এই তিনটা প্রকল্প থেকে জল আমাদের সামনে ট্যাঙ্ক আছে তিন চার কিলোমিটার, সেই ট্যাঙ্কে যায়, সেই ট্যাঙ্ক থেকে আটটা গ্রামে জল যায়, পানীয় জল সরবরাহ হয়, সেইগুলোও প্রায় নদী গর্ভস্থে যাওয়ার মুখে।
পানীয় জল সরবরাহ যাওয়ার মুখে
বিগত মানে এক এক বছর আগে আমরা ডিএম স্যারকে অ্যাপ্লিকেশন করেছিলাম যে এই পাড় সংরক্ষণ বাঁধানোর জন্য, তো তার কোনো এখনও সুরাহ হয়নি। আমরা এমএলএ স্যারকে জানিয়েছি, সেচ মন্ত্রীকে জানানো হয়েছে। আজকে দুপুরের পরে আমরা আবার ডিএম অফিসে যাব, আবার অ্যাপ্লিকেশন করেছি, মানে লেখা হয়েছে, আবার ওখানে জমা দেব। ওনারা এখনো পর্যন্ত কেউ আসেনি। এরকম পরপর পাড় ক্ষতিগ্রস্ত, চাষ জমি ক্ষতিগ্রস্ত, গরিব কৃষক, এসটি এসসি অধ্যুষিত এলাকার এই মানে নদীর সামনের সব জমির ওপরে চাষ বা কৃষিকাজ করে তাদের জীবনযাপনটা চলতো। তো এইরকম ক্ষতিগ্রস্ত আমাদের।
মানে এই সবই তো প্রায় রায়ত জমিই চলে যাচ্ছে।
হ্যাঁ বেশ, হ্যাঁ পুরোটা রায়ত জমি।
মানে তার ফলে মানে এখানকার চাষিদেরকে একদম ভিখারি বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ পুরো এখানকার এক একজনের কেউ হয়তো এক বিঘা সম্পত্তির, কেউ পনেরো কাঠা, কেউ দশ কাঠা, যার যেমন, প্রায় নিঃস্ব এলাকার প্রায় বহুত চাষি আমাদের নিঃস্ব হয়ে গেছে। অবস্থা খুব খারাপ। আগামী দিনে যদি প্রশাসনিক দিক থেকে এই নদী বাঁধ বা পাড় বাঁধ যদি সংরক্ষণ না করা হয়, তাহলে এই গ্রামটাই থাকবে না এরপরে।
কতটা আতঙ্কের মধ্যে আছে এলাকার মানুষ?
আর এলাকার মানুষ তো প্রচুর আতঙ্কের মধ্যে আছে, কারণ সারা রাত্রি মানুষের ঘুম নেই, চাষের জমি চলে যাচ্ছে, গাছ চলে যাচ্ছে, ফসল চলে যাচ্ছে, সবজি চলে যাচ্ছে, মানুষ কি ঘুমোতে পারবে? আতঙ্কিত মানুষ, যেই নদী নিয়ে প্রচন্ড আতঙ্কিত।
আপনার নাম?
আমার নাম অরিত্র পাল।
না না, এখনের এই জল মানে এই কদিনের বৃষ্টিতে নদী ভাঙন হচ্ছে এরকম বিষয় নয়। গত কয়েক বছর ধরেই আমাদের ধেড়ুয়া থেকে কঙ্কাবতী চারটে অঞ্চল পড়ে, ধেড়ুয়া, চাঁদরা, মণিদহ, কঙ্কাবতী। নদী তীরবর্তী এলাকাতে কংসাবতী নদীর জলে চাষযোগ্য জমি এবং বাসযোগ্য জমি গত কয়েক বছর ধরেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখবেন যে এবারে আমার যখন নির্বাচন হয়েছিল, নির্বাচন সময়তে আমি জেতার পরে কি কি কাজগুলোকে গুরুত্ব দিয়ে করব, তার মধ্যে আমাদের এই নদী ভাঙনের বিষয়টা আমার ওই যে শ্বেতপত্র আমি দিয়েছিলাম যে আমি এই বিধানসভার বিধায়ক হওয়ার পরে কোন কোন কাজগুলোকে প্রায়োরিটি বেসে ওয়ান টু থ্রি ফোর করে করব, তার মধ্যে নদী ভাঙন একটা বড় আমার এজেন্ডা ছিল। আমি জেতার পরে এই বিষয়টি আমি বিধানসভাতে উত্থাপন করি এবং মাননীয় মন্ত্রী তারপরেই এই বিষয়টি দেখার জন্য তার দপ্তরকে নির্দেশ দেয় এবং তার নির্দেশ পাওয়া মাত্রই সেচ দপ্তর এই নদী ভাঙনের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা, স্কেচ ম্যাপ তৈরি করা, ডিপিআর রেডি করা এবং যাতে পরবর্তী সময়তে নদী ভাঙনের হাত থেকে এই এলাকাগুলোকে রক্ষা করা যায় তার সমস্ত প্রস্তুতি তারা কমপ্লিট করেছে। ইতিমধ্যেই ওই এলাকায় এই নদী ভাঙন রোধ করতে গেলে কি কি কাজ করার দরকার সেগুলো ইতিমধ্যেই তারা দপ্তরে জমাও করেছে এবং গতকালই আমার সাথে এই দপ্তরের যিনি মাননীয় মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়ার সাথে সার্কিট হাউসে রাত্রেবেলায় দীর্ঘক্ষণ কথা হয়েছে উনি আজকে আবার আসবেন এবং আগামীকাল আমরা প্রশাসনিক লেভেল এবং আমরা সবাই মিলে এই এলাকাটা দেখব যে কতটা ক্ষয়ক্ষতির মুখে মানুষকে পড়তে হচ্ছে। ইমিডিয়েট কোনো আমরা ওখানে এই ক্ষয়ক্ষতির জায়গাটা থেকে কোনোভাবে আমরা ব্যারিকেড দিতে পারি কিনা। কিন্তু বর্ষার সময়তে এই ধরনের সমস্যা হলে আমরা যদি ইমিডিয়েট কোনো কিছু কাজ করতে যাই, সেটা কিন্তু বলতে গেলে সেই টাকাটা নষ্টই হয়, তো তার ফলে আমরা চাইছি যে একদম পার্মানেন্ট যাতে আমরা এই নদী ভাঙনটা রোধ করতে পারি, সেই চিন্তাভাবনা নিয়েই আমি মন্ত্রীকেও কালকে বলেছিলাম এবং তিনি আগামীকাল সময় দিয়েছেন, একসাথে আমরা কালকে যাব এবং পরবর্তী সময়তে দপ্তরের মধ্য দিয়ে কিভাবে এটাকে আমরা রোধ করতে পারি নিশ্চিতভাবে সেটা পরবর্তী সময়তে আমরা জানাব।
চলেই যাবে।
দাদা, একটা অভিযোগ করছে এলাকার লোক যে বেশ কিছু মানুষের আহ, রায়ত জমি, চাষযোগ্য জমি, আহ, সেগুলো নদী গর্ভে চলে গিয়েছে। তো সেক্ষেত্রে ক্ষতিপূরণের বিষয়ে।
দেখুন, এই বিষয়টা আমি এবারে নির্বাচনের সময়তে গিয়েছিলাম, মানুষের সঙ্গে কথা বলেছিলাম। এই যে তাদের কোনো কম্পেনসেশনের বিষয় কেউ আমাকে আজ পর্যন্ত জানায়নি বা কেউ লিখিতভাবে যে তাদের বাস্তুযোগ্য বা চাষযোগ্য জমি নদী ভাঙনের বা নদীতে এগুলো নষ্ট হয়ে গেছে সেই ধরনের কথা কেউই বলেন। তো যদি তারা তাদের উপযুক্ত প্রমাণপত্র কাগজ সহ তারা সেই দপ্তরে বা আমাদের জেলার যিনি সুপ্রিমো অর্থাৎ আধিকারিক হিসাবে জেলা শাসকের দপ্তরে জমা দেন, তারা সরকারি প্রশাসনিক লেভেলে কিভাবে তাদের এই ক্ষতিপূরণটা দেয়া যায় নিশ্চিতভাবে আলোচনা করবে। কিন্তু এখনো পর্যন্ত যে চাষযোগ্য বাস্তুযোগ্য জমি ক্ষতি হয়েছে, আমার কাছে চাষিরা কেউ এসে আজ পর্যন্ত কোনো অভিযোগ বা তাদের কোনো অ্যাপ্লিকেশন আমার কাছে জমা করে।